আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে আজকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে শারীরিকভাবে ভালো আছেন। একটু মনটা খারাপ, হঠাৎ করে আজকে একটি নেগেটিভ ক্যান্ডেল এবং অনেকটি টার্নওভার মার্কেট থেকে আমরা হারিয়ে ফেলেছি। পরপর আমরা 3 দিন মার্কেট ভালো একটি বুলিশ মুভমেন্ট দেখেছি। আজকে হঠাৎ করে মার্কেট থেকে অনেকগুলো ভলিউম হারিয়ে গেছে। এজন্য অনেকের মনটা খারাপ হয় স্বাভাবিক, কিন্তু খারাপের কিছু নেই। তো যাই হোক, মার্কেট নিয়ে আমি প্রত্যেক দিনে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আপনারা জানেন। আজকেও মার্কেট নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে। তবে মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি প্রত্যেক দিন আপনাকে নতুন নতুন আপডেট দিবে এবং আপনি সেই আপডেট থেকে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন আগামী দিন কী করবেন। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় চলে যাই। আমরা দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি আজকেও আমরা 121টি শেয়ারের দাম পজিটিভ হয়েছে। গতদিনের থেকে একটা আমূল পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। গতদিন আমাদের পজিটিভ ছিল 216টি, আজকে আমরা 121টি শেয়ার পজিটিভ দেখছি, 205টি শেয়ার নেগেটিভ, যেটি আমাদের গতকালকে ছিল 122টি। 66টি শেয়ার অপরিবর্তিত আছে এবং 50 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। আমরা আজকে দেখতে পাচ্ছি 50 পয়েন্ট মাইনাস। আমরা গতকাল দেখেছিলাম যে আমাদের 92 পয়েন্ট প্লাস করেছিল মার্কেট। তো সেদিক থেকে মার্কেট আমাদের দিন শেষে 5885-তে অবস্থান করছে এবং লেনদেনের যে জায়গাটি আমরা আজকে দেখতে পাচ্ছি 911 কোটি, গতকাল ছিল আমাদের 1137 কোটি। তার মানে আমরা 226 কোটি টার্নওভার আমরা আজকে হারিয়ে ফেলেছি। হঠাৎ করে একটা টার্নওভার এত কমে যাওয়াটাই আসলে একটু চিন্তার বিষয়। তবে এখানে একটু পজিটিভ নিয়ে আসে, আমরা পরবর্তীতে আসতেছি, সেইখানে আমরা কথা বলবো। টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে ইঞ্জিনিয়ার, ইন্স্যুরেন্স, ফার্মা, ফুড, এই ঘুরে ফিরে এই সেক্টরগুলো আসছে। আর এই জন্য আমি এই সেক্টরগুলো আর কথা বলবো না, আমি নেক্সট আগামীকাল এই সেক্টরের উপরে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ক্যান্ডেলটি যদি দেখি দিন শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, ক্যান্ডেলটি বেয়ারিশ একটি ক্যান্ডেল। ক্যান্ডেলটি আমরা পরিপূর্ণ একটি বেয়ারিশ মারুবোজু বলতে পারছি না, মিডিয়াম বলতে পারছি না, বেয়ারিশ ক্যান্ডেল, কিন্তু এটি একটি বেবি ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেল একটা কনফিউশন ক্যান্ডেলের একটি সিগন্যাল প্রদান করে। এ ধরনের ক্যান্ডেল হলে একটি কনফিউশন থেকে যায়। তবে ক্যান্ডেলটির নিচে যদি একটু ছোট শ্যাডো থাকতো তাহলে ক্যান্ডেলটি আরও আমাদের দিকে একটু সাপোর্ট করতো। সেদিক থেকে ক্যান্ডেলটি একটু দুর্বল, যেহেতু বেবি ক্যান্ডেল তারপরেও একটু দুর্বল, কারণ তার নিচেই আমরা কোনো শ্যাডো দেখতে পাচ্ছি না। আমরা যদি দেখি তার নিচে কোনো শ্যাডো নেই। সে সকালবেলা পজিটিভ হওয়ার ট্রাই করছিল, পজিটিভনেস রাখতে না পেরে আমরা দেখছি দিন শেষে 50 পয়েন্ট মাইনাস করে ফুললি দিন শেষ করেছে মাইনাস রেখে। যদি আমরা লাস্ট আওয়ারে, লাস্ট 15, লাস্ট 13-এ যদি বা লাস্ট 5-এও যদি দেখতে পেতাম যে আমাদের এখানে একটি কনফিউশন বা একটি পজিটিভনেস আসতেছে বা বায়ারে ইনপুট হচ্ছে, তাহলে আমাদের একটা আলাদা একটি সাপোর্ট পেতাম। কিন্তু আমরা দিনের শেষে দেখতে পেলাম মার্কেট যে ক্যান্ডেলটি করছে ফুললি নেগেটিভ, একটা সেল প্রেশার দিয়ে দিন শেষ করছে। তথাপিও বলবো টেনশনের কিছু নেই, যেহেতু আমাদের মার্কেট এখন বুলিশ, মার্কেট এখন বুলিশ আপট্রেন্ডে আছে এবং ভালো একটি অবস্থানে আছে। রেজিস্ট্যান্স ভেঙে সেইটা এখন এখন ইম্পর্টেন্ট একটি সাপোর্ট হিসেবে দাঁড়িয়ে আছে এবং তার দূরে দূরে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স, অর্থাৎ এটি একটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের একটি মধ্যস্থ জায়গা। এ ধরনের জায়গা আমরা বলে থাকি চলার পথে, অর্থাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে কিছু জায়গায় একটু রেস্ট করা, অর্থাৎ শক্তি সঞ্চয় করা, সে ধরনের একটি সিমটমে আমরা এটা বলতে পারি যে নেগেটিভ ক্যান্ডেল, তথাপি এটি একটি বেবি ক্যান্ডেল, তাই নিরাশ হওয়ার কিছু নেই। এ ধরনের ক্যান্ডেল থেকে আবার পরের দিন মার্কেট পজিটিভ হওয়ার এক সম্ভাবনা থেকে যায়। তো সেদিক থেকে বলবো নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেটে যে ক্যান্ডেল করছে এটি নেগেটিভ, অবস্থানটিও আমাদের একটি স্থিতিশীল অবস্থান, এই জায়গাটি চলার পথে হয়ে থাকে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, আমরা গতদিন যে সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়েছিলাম এটাই আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে। আমাদের সাপোর্ট যেটি বলেছিলাম এই লেভেলটি বলেছিলাম যে আমরা সাপোর্ট বলেছিলাম 5408 থেকে 17, এটাই আমাদের এখনও সাপোর্ট আছে। এবং রেজিস্ট্যান্স যেটা বলেছিলাম যে আমরা 5591 প্লাস মাইনাস এই লেভেলটি আমাদের এখন রেজিস্ট্যান্স আছে, তাই নতুন করে আর সাপোর্ট রেজিস্ট্যান্স নেওয়ার কথা বলছি না। নেক্সট আমরা কথা বলবো ভলিউম। ভলিউমের ব্যাপারটা বলছিলাম যে আমরা আজকে হঠাৎ করে 226 কোটি হারিয়ে ফেলেছি। তবে ভলিউম ম্যাট্রিক্সের একটি থিওরিতে আমরা জানি যে হঠাৎ করে ভলিউম বেশি কমে গেলে এবং মার্কেট যদি নেগেটিভ প্রাইস অ্যাকশনও নেগেটিভ হয়ে যায়, তাহলে এখানে পজিটিভের একটা সিগন্যাল আমরা পাইতে পারি। এটা ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি, সেই থিওরি অনুযায়ী আমরা জেনে থাকি। তাও আমরা জানি যে মার্কেট আমাদের বুলিশ আছে, কিন্তু আমাদের মার্কেট আমরা দীর্ঘদিন পতনের পরে আজ মার্কেট ভালো একটা মুভমেন্ট আছে। আমরা গ্রামে একটি কথা বলে যে ঘর পোড়া গরু সুন্দরী মেঘ দেখলে ভয় পায়, তাই আমরা রাস্তায় চলার পথে ছোটোখাটো বেবি ক্যান্ডেল, ছোটোখাটো রেড ক্যান্ডেল দেখলেই আমাদের মাথা গরম হয়ে যায়, আমরা প্যানিক ফিল করি। আসলে ওই যে আমাদের ধাক্কা খাওয়া অভ্যাস আছে, আমরা বড় ধাক্কা খেয়েছি, তাই আমাদের এ ধরনের হয়। তাই মন খারাপের কিছু নেই, মার্কেট যেহেতু আমাদের ভালো একটি বুল রানে আছে, ভালো একটি বুলিশ মুভমেন্টে আছে, সেক্ষেত্রে আমরা অপেক্ষা করতে পারি। আমাদের এই অবস্থানগুলোকে ছোটোখাটো প্রফিট হবে। আশা করি বিষয়টা আপনারাও বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব আরএসআই। আরএসআইয়ের ব্যাপারটি আমি বলেছিলাম, গত কালকেও আমি বলেছিলাম যে মার্কেট আমাদের একটা ফুললি একটা বুলিশ মুভমেন্টে আছে। আরএসআই আজকে আমরা দেখতে পাচ্ছি 75, তার মানে কি 70-এর উপরে আছে। সুতরাং এখানে আর কনফিউশনের কিছু নেই যে রেড হলো না কি হলো, এই বিষয় নিয়ে আর কোনো চিন্তা করার দরকার নেই। আমরা শুধু আরএসআই এর স্ট্র্যাটেজি যদি আমরা ধরি, তাহলে আমাদের মার্কেটে চোখ বন্ধ করে মার্কেট এখন বুলিশ ট্রেন্ডে আছে এবং একটি বুলিশ ভালো একটি অবস্থানে মার্কেট রয়ে গেছে। সুতরাং এ নিয়ে টেনশনের কিছু নেই। মার্কেট আমাদের 70-এর নিচে না আসা পর্যন্ত আমরা কোনো প্রকার টেনশন করবো না। সুতরাং আরএসআইয়ের দিক থেকে মার্কেট এখনও পজিটিভ, একটু ভালো অবস্থানে আছে। নেক্সট দেখবো আমরা এমএসিডি। এখন এমএসিডির কাছে এসে একটু কনফিউশন এসে গেল। আমাদের পরপর দুই দিন দুটি সবুজ বার ক্রিয়েট করছিল, অর্থাৎ আমাদের বাই সিগন্যাল দিয়েছিল। আজকে হঠাৎ করে আমাদের একটি রেড ক্যান্ডেল দিছে, বেবি ক্যান্ডেল, এবং সাথে সাথে আমাদের হিস্টোগ্রামের বারটিও আমাদের হালকা সবুজ হয়ে গেছে। এই সবুজটা হতো না যদি আমাদের টার্নওভারটা এতগুলো টার্নওভার না কমে যেত, 226 কোটি না কমতো, তাহলে ছোটোখাটো রেড ক্যান্ডেলেই এই ধরনের পরিবর্তন হয় না। যেহেতু আমাদের টার্নওভার কমে গেছে, আমাদের রেড ক্যান্ডেল হয়েছে, সেই ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি অনুসারে আমরা এখানে একটি পজিটিভ একটা দিক আমরা জেনে থাকি। এখন দেখার বিষয় আগামীকাল এই ফর্মুলা থেকে কোন ধরনের বিহেভ মার্কেট করছে। তবে এই টুলসের ভাষ্য অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটি sell signal, just sell signal. আমরা জানি পরপর দুই দিন দিলে সেটি কনফার্মেশন হয়। আমরা এখান থেকে বেশ কিছুদিন মার্কেট হালকা সবুজ হয়েছিল, তারপর দুদিন পরপর সবুজ দিয়েছে, আবার আজকে হালকা সবুজ দিয়েছে। তো এইটা নিয়ে কনফিউশনের কিছু নেই, মার্কেট আমাদের এ ধরনের সিমটম করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তাই আমাদের এখনও কনফার্ম হতে হবে যে মার্কেট আমাদের এই ধরনের বিহেভ থেকে আমাদেরকে কী ধরনের সিগন্যাল দিচ্ছে। আবারও যদি আগামীকাল এই ধরনের একটা হালকা সবুজ হয় এবং এর থেকে নিচে অবস্থান করে, তাহলে আমরা ধরে নেব যে মার্কেট হয়তো আরও একদিন পড়বে, এ ধরনের একটি সিমটম আমাদের দেখাবে। তো ততক্ষণে আমরা অপেক্ষা করতে পারি। এমএসিডির যে জায়গাটি, এই জায়গাটি এখনও সুপার আছে, কোনো টেনশনের কিচ্ছু নেই, এটিও আমাদের এখনও পজিটিভ সিগন্যাল দিচ্ছে। নেক্সট আমরা এই জায়গাটাকে যদি একটু টাইম ফ্রেমে দেখার চেষ্টা করি, আমরা টাইম ফ্রেমে দেখে আমরা ভিডিওটি শেষ করব। আমরা সর্বশেষ দেখি ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা। ওয়ান আওয়ার টাইম ফ্রেম আমরা দেখতে পাচ্ছি আজকের পাঁচটি ক্যান্ডেলই আমরা ফুললি নেগেটিভ দেখেছি। আমি যেটা বলতেছিলাম যে সর্বশেষে একটু যদি শ্যাডো করতো ক্যান্ডেলটি, তাহলে আমাদের জন্য একটা পজিটিভনেস থাকতো, কিন্তু আমরা ফুললি 5টি ঘন্টা নেগেটিভ দেখেছি এবং সর্বশেষ আওয়ার এসেও আমরা দেখতে পাচ্ছি যে এটাও একটি বেবি ক্যান্ডেল, এটাও নিম্নগামী, অর্থাৎ তার প্রবণতা নেগেটিভের দিকে ছিল। তো এ ধরনের ফুললি এত বড় একটা নেগেটিভের পরে কিন্তু পজিটিভ হয়। আপ ডাউন আপ ডাউন করার থেকে একেবারে সরাসরি আসাটাই অনেক বেটার আমি মনে করি। তো সে ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। সেদিক থেকে বলবো যেহেতু একটি বেবি ক্যান্ডেল হয়েছে, এখানে একটি কনফিউশন, আমরা হয়তোবা আগামী পরশু হয়তো আমরা এই গ্যাপটা, এখানে একটা গ্যাপ আছে আমরা দেখতে পাচ্ছি, এই গ্যাপটা হয়তোবা ফিল আপ করে মার্কেট উঠে যেতে পারে, এই গ্যাপটা মার্কেট ফিল আপ করতে পারে, যেটা আমার মনে হচ্ছে, আমার প্রেডিকশন। এটা হবে 100% আমি বলছি না, হতেও পারে, যেটা আমার প্রেডিকশনে আমার আমি বলছি। এখন যার যার কৌশল, যার যার প্রেডিকশন আপনারা বুঝে নেবেন, এক একজনের প্রেডিকশন এক এক রকম হতে পারে। আমার প্রেডিকশন বলছে যে আগামী পরশু হয়তো বা এই গ্যাপটা পূরণ করে মার্কেট আবার এখান থেকেই পুল ব্যাক করে যাবে। এখন দেখার বিষয় আগামী পরশু কী ধরনের বিহেভ মার্কেট করছে, ততক্ষণ তো আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু এখনও পর্যন্ত আমরা কনফার্মেশন পাইনি। এখন এটাকে যদি আমরা উইকলি দেখি যে আমাদের উইকলির কী পরিস্থিতি, উইকলিটা আমরা দেখতে পাচ্ছি উইকলিতেও আমাদের এখনও পর্যন্ত ভালো অবস্থানে আছে, এ নিয়ে টেনশনে কিছু নেই। ভালো ক্যান্ডেল, বেবি ক্যান্ডেল দিয়েছে। এটাকে আমরা এর আগের দিনে যে রকম ক্যান্ডেল দেখছি তার অপোজিট ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, যেহেতু সপ্তাহের 2 দিন আমরা পেয়েছি, সুতরাং এখনও সামনে আমাদের আরও দু একদিন বাকি আছে। বুধ বৃহস্পতি আমরা পাবো, 2 দিন আমরা পাবো। সুতরাং টেনশনের কিছু নেই। দেখা যাক আমাদের মার্কেট এই অবস্থান থেকে সপ্তাহ আমাদের কী ধরনের বিহেভ করছে। তো আশা করা যায় এই সপ্তাহ মার্কেট পজিটিভ থাকবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ সামারি হিসেবে বলবো, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট বুলিশ আছে, মার্কেটের টার্নওভারও ঠিক আছে। তো আজকে হঠাৎ করে টার্নওভারটা একটু বেশি কমে গেছে, তো এটার পিছনেও একটা মঙ্গল থাকলেও থাকতে পারে। তাই নিরাশ না হয়ে আপনার পরিকল্পনা পরিবর্তন করুন, পরিকল্পনা দেখুন, আপনার নিজস্ব কৌশলকে ডেভেলপ করুন এবং হাতের শেয়ারগুলিকে কখন কোন সময় সেল এবং বাই করতে হবে সে ধরনের পরিকল্পনা করে সামনের দিকে এগিয়ে যান, নিশ্চয়ই সফলকাম হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আগামীকাল সেক্টর নিয়ে একটি ভিডিও দেবো, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।